উনি কিন্তু একজন রুগী, ওনার কতগুলো রাইটস অ্যান্ড প্রিভিলেজ আছে। সৈয়দা শামেলা রহমান, আর আপনারা সবসময় লিখেন শর্মিলা রহমান, অর্থাৎ নামটাও অনেক সময় ভুল হয়। ম্যাডামের তিনজন নাতনি দেশে আছেন। আপনারা হয়তো অনেক সময় এমন কিছু লিখে ফেলেন যেটি মানুষকে অনেক ক্ষেত্রে কখনো কখনো নিরাশ করে দেয়, কখনো কখনো অতি উৎসাহী করে দেয়। করার মতো অবস্থার মধ্যে আমরা কি এখনো আছি কিনা, অথবা কিভাবে করলে উনি আরও ভালো থাকতে পারবেন, আমরা কি রিস্ক বেশি নিয়ে ফেলবো, এইসব অনেক জিনিস আছে। আপনাদেরকে ধন্যবাদ যে আপনারা প্রতিদিনই বাংলাদেশের মানুষ সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা বাংলা ভাষাভাষী মানুষকে জানানোর জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের সর্বশেষ অবস্থার জন্য আপনারা যে উদ্বিগ দায়িত্ব পালন করেন, সেজন্য আমি আপনাদেরকে প্রথমে ধন্যবাদ জানাচ্ছি। তো একটা জিনিস সবসময় মনে রাখতে হবে, বেগম খালেদা জিয়া উনি বিএনপি চেয়ারপারসন, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, সবই ঠিক। ইন স্পাইট অফ that উনি কিন্তু একজন রুগী, ওনার কতগুলো রাইটস অ্যান্ড প্রিভিলেজ আছে, মেডিকেল এথিক্স বলে একটা কথা আছে। কাজে সব জিনিস সব সময় সব জায়গায় যে বলতে হবে এটা পেশেন্ট রাইটসের টোটালি কন্ট্রাডিক্টরি। কাজে মনে রাখতে হবে যেটুকুই খালি মানুষের উদ্বিগ্নতা কমানোর জন্য যেটুকু প্রয়োজন চিকিৎসক হিসাবে আমরা সেটুকুই শুধুমাত্র দায়িত্ব পালন করছি। এখানে পরিবারের একটা ইস্যু আছে, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, ওনার সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমান, এবং আমি সবসময় বলি সৈয়দা শামেলা রহমান, আর আপনারা সবসময় লিখেন শর্মিলা রহমান, অর্থাৎ নামটাও অনেক সময় ভুল হয়। হয়তো আমি ধরে নিচ্ছি অনিচ্ছাকৃত, কিন্তু আমি আপনাদেরকে অনুরোধ করব দয়া করে এটি একটু কারেকশন করে নেবেন। মরহুম আরাফাত রহমান কোকোর সহধর্মিণী সৈয়দা শামেলা রহমান। ওকে, আচ্ছা, ওনাদের ম্যাডামের তিনজন নাতনি দেশে আছেন, আমাদের জায়মা, জাফিয়া এবং জাহিয়া, সবার নামের পিছনে রহমান আছে। They are doing their profession. যে কথাটি বলছিলাম, উনি এখানে ভর্তি আছেন, ওনার চিকিৎসার পরীক্ষা নিরীক্ষা শুরু হয়েছে, পরীক্ষা নিরীক্ষা চলছে এবং 8 তারিখ থেকে আজকে 14 তারিখ 6 দিন, তার মধ্যে সপ্তাহের মধ্যে 2 দিন হলিডে ছিল। কাজেই অনেকগুলো পরীক্ষা নিরীক্ষা আছে, কারণ ওনার শরীরে লিভারের জটিলতা আছে, কিডনির জটিলতা আছে, হার্টের জটিলতা আছে, প্রত্যেকটাকে অ্যাড্রেস করার প্রয়োজনীয়তা আছে। কাজেই সব কিছু মিলিয়ে ওনার পরীক্ষা নিরীক্ষা সত্যিকার অর্থে চলছে এবং আজকেও হবে, কালকেও হবে, পরশুও হবে, এবং দেখা যাবে যে আগামী কয়েকদিন পরে হয়তো আমাদের যে মেডিকেল বোর্ড এখানে আছে প্রফেসর প্যাট্রিক কেনেডির নেতৃত্বে, ওখানে আপনার বিভিন্ন বিষয়ের বিশেষজ্ঞ চিকিৎসকরা লন্ডনে যারা আছেন ওনারা দায়িত্ব পালন করেছেন, বিশেষ করে Jennifer Cross, Goldstone, professor Bhattacharya, তার পরবর্তীতে ওনাকে সবসময় যিনি টেক কেয়ার করেন জন কর্নিভেন্স, ওনারা সহ বেশ কয়েকজন চিকিৎসক আছে, 6-7 জন। এবং এছাড়াও আমাদের দেশের Professor Nuruddin, Professor FM Siddiqui, Professor Doctor Shahabuddin Talukdar এবং ডক্টর জাফর ইকবাল, আল মামুন আমার পাশে দাঁড়িয়ে আছে। এনারা সবাই আছে, ওনারা দেখেন আমাদের চিকিৎসকদের সাথেও ওনারা ওনাদের ডিসিশন, ওনাদের অবজারভেশন শেয়ার করেন। পরবর্তীতে ওনারা এটা চিকিৎসা যেটা করা প্রয়োজন ওনাদের প্রোটোকল অনুযায়ী এবং সর্বাধুনিক যে চিকিৎসা দেওয়া প্রয়োজন সেটি গত 2 দিন যাবৎ কিছু কিছু পরিবর্তন আনা হয়েছে। এবং আপনারা হয়তো অনেক সময় এমন কিছু লিখে ফেলেন যেটি মানুষকে অনেক ক্ষেত্রে কখনো কখনো নিরাশ করে দেয়, কখনো কখনো অতি উৎসাহী করে দেয়। এটা কোনোটাই ঠিক না, ফ্যাক্টস ফ্যাক্টস থাকা উচিত। এবং এই ব্যাপারে শুধুমাত্র এটুকুই বলা যায় যে ওনার সুচিকিৎসার জন্য এখানে উনি এসছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। এবং আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে এবং দেশের এর বাইরেও পৃথিবীর মানুষ যারা ওনার জন্য, ওনার ওয়েল উইশার, সবার কাছে ওনার পরিবার এবং ওনার পক্ষ থেকে আমরা দোয়া চাই। উনি নিজেও দোয়া চেয়েছেন, আপনাদেরকেও যেমন ধন্যবাদ জানিয়েছেন, দোয়াও চেয়েছেন ওনার সুচিকিৎসা যাতে হয় এবং যাতে উনি আরেকটু সুস্থ হয়ে দেশে ফেরত যেতে পারেন, সেজন্য আপনারা সবাই ওনার জন্য দেশবাসীর কাছে দোয়া চাইবেন। এবং আমরা আপনাদেরকে অনুরোধ করব আপনাদের মাধ্যমে যে একটা জিনিস, যে বাংলাদেশে গত 21 সনের 10ই এপ্রিল উনি করোনা আক্রান্ত হয়েছিলেন। তার পরবর্তীতে উনি বিভিন্ন ওকেশনে 15 বার উনি এভার কেয়ার হসপিটালে ভর্তি হয়েছেন, 422 দিন হসপিটালে ভর্তি ছিলেন বিভিন্ন রোগ নিয়ে। জন হপকিন্সের চিকিৎসকরা, আমেরিকার নিউ ইয়র্কের আরও চিকিৎসক, অস্ট্রেলিয়ার চিকিৎসক ডাক্তার জুবাইদা রহমান সহ সারা পৃথিবীর একটা বড় মেডিকেল বোর্ড করে আমরা ওনার চিকিৎসা করেছি। ওনারা সবাই আগেও বলেছে, এখনও তারা দ্বিধাহীন চিত্তে যে জিনিসটা সবাই স্বীকার করেছে যে আপনারা যেভাবে পেশেন্টকে সীমাবদ্ধতার মধ্যেও, আপনাকে বুঝতে হবে 5ই আগস্টের পূর্ববর্তী যে সিচুয়েশনটা বাংলাদেশে ছিল ওটা সবাইকে মনে রাখতে হবে, এবং সেই অবস্থার মধ্যেও যে সেবা দিয়ে চিকিৎসা ওনাকে দেওয়া হয়েছে সেটার ব্যাপারে ওনারা সবসময় বলেছে you did the wonderful job. ইংলিশটা ছিল you did excellent and wonderful job, এটা জন হপকিন্সের ডাক্তাররাও বলেছে এবং আমাদের এখানকার যে দি লন্ডন ক্লিনিকের চিকিৎসক ওনারাও বলছেন। তবে ওনার ডে টু ডে ব্যালেন্স খুবই মেনটেন করতে হয়। She is running 79, যে কথাটি আপনি বলছেন লিভার ট্রান্সপ্লান্টের issue, yes it is keeping in mind, কিন্তু মনে রাখতে হবে হয় that is feasible, হয় that is আদৌ করার মতো অবস্থার মধ্যে আমরা কি এখনো আছি কিনা, অথবা কিভাবে করলে উনি আরো ভালো থাকতে পারবেন, আমরা কি রিস্ক বেশি নিয়ে ফেলবো, এইসব অনেক জিনিস আছে। কাজে সেগুলো বিচার বিশ্লেষণের এখনো সময় আসে নাই। ওনারা সময় করে বিচার বিশ্লেষণ করে তারপরে জানাবো। ওনারা যখন জানাবে আমরাও আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ। এই ধন্যবাদ। বেশ ভালো আছেন না, চিকিৎসাধীন আছেন।
আরেক চিকিৎসাধীন আছে, জি। আগের থেকে তো ভালো আছে, সেই জিনিসটা আমরা জানাচ্ছি।
আপনাকে আমি যদি কমেন্ট করতে বলেন, আমি আপনাকে বলবো উনি চিকিৎসাধীন আছেন, উনি স্টেবল আছেন। আপনাকে এইভাবে আগের চেয়ে ভালো আছেন এই বাংলাটি আমি বলতে রাজি না।
That's fine, thank you. আরেকটা বিষয় যে ওনাকে যুক্তরাষ্ট্রে নেওয়া লাগতে পারে কিনা, কিংবা যুক্তরাষ্ট্র থেকে কোনো বিশেষজ্ঞ চিকিৎসক এখানে আসবে কিনা, সে বিষয়ে কোনো সিদ্ধান্ত আপনারা এখনো নিচ্ছেন?
সব বিষয়টা বুঝতে হবে তো আপনাদের। বিষয়টা হচ্ছে যে আমরা পরীক্ষা নিরীক্ষাগুলো শেষ হতে হতে আগামী ফ্রাইডের মধ্যেও হবে কিনা, যদি হয়ে যায় আলহামদুলিল্লাহ, ভেরি গুড।
তারপর সিদ্ধান্ত।
তার পরবর্তীতে ওনারা ডিসিশন নিতে পারবেন যে কি ধরনের চিকিৎসা করা যাবে। যদি প্রয়োজন হয়, যদি আসতে লাগে, তখন if they feel, এটা তো আমরা বললে হবে না, বিষয়টা হচ্ছে ওনাদের যে প্রটোকল আছে সে if they feel no problem, তাহলে সেক্ষেত্রে তাদের আসতে বলতে হতে পারলে তাহলে তাদেরকে আসার জন্য আমাদের আবার উদ্যোগ গ্রহণ করতে হবে। এটা মানে আমাদের যোগাযোগ আছে তাদের সাথে, regularly we have got a contact with them, John হপকিন্সের Medical team.
Thank you. Thank you. Thank you. Thank you.